রিসেন্ট একটা ঘটনা, আদিবাসী ইস্যু নিয়ে খুব তোলপাড় চলছে, চলছে অত্যাচার, চলছে নির্যাতন। এই বিষয়টা শুরুটা হচ্ছে পাঠ্য বইতে আদিবাসী শব্দটা থাকা এবং না থাকার প্রসঙ্গ নিয়ে। বইতে আদিবাসী শব্দটা ছিল এবং সেখানে কিছু মৌলবাদী গোষ্ঠী ইউনূসের কাছে আবেদন করলো এটা সরিয়ে দেওয়ার জন্য, এবং ইউনূস সরিয়ে দিল। কারণ ইউনূস কেন, ইউনূসের আমেরিকারও ক্ষমতা নেই এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়াবার মতো। কেননা এদেরকে ক্ষমতায় বসিয়েছে মৌলবাদী গোষ্ঠী, এদেরকে ক্ষমতায় বসিয়েছে জামাত এবং হিজবুতের মতো দলগুলো। অতএব জামাত এবং হিজবুত যা বলবে এই সরকার সেটা মানতে বাধ্য। এবং এই সরকারের সবচেয়ে বড় শেল্টার হিসেবে রয়েছে সেনাবাহিনী, যারা আদিবাসী নির্যাতনের দায়ে পূর্ব থেকেই অভিযুক্ত বারবার। তো এখন যখন সেই সেনাবাহিনীর হাতে বাংলাদেশ, আদিবাসীদের নির্যাতন যে আরো বাড়বে সেটা যে কোনো সাধারণভাবে রাজনৈতিক জ্ঞান রাখে এরকম ব্যক্তি বুঝতে পারবে। যেই শ্রেষ্ঠা নামে যেই মেয়েটাকে আমরা দেখলাম রক্তাক্ত হতে, আদিবাসী শব্দটা বই থেকে যে মুছে দেওয়া হয়েছে এটার প্রতিবাদে আদিবাসীদের যে আন্দোলন ডাকা হলো, সেখানে শ্রেষ্ঠা নামের মেয়েটাকে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হলো। এই শ্রেষ্ঠাদের প্রতি আমাদের পুরোপুরি সমবেদনা রয়েছে, আমাদের সহানুভূতি রয়েছে, কিন্তু এই শ্রেষ্ঠারাই আজকের এই দিনের জন্য দায়ী। তারা নিজেরাই জামাতের সঙ্গে হাত মিলিয়ে, হিজবুতের সঙ্গে হাত মিলিয়ে জুলাইতে আন্দোলন করেছে, তারাই সরকারকে ক্ষমতায় এনেছে। তারা তাদের যে কাঙ্ক্ষিত স্বাধীনতা, পাঁচ তারিখে তাদের যে উল্লাস ছিল যে বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশে আমরা এখন থেকে নিরাপদ, আদিবাসীদের সব অধিকার আদায় হয়ে যাবে, শ্রেষ্ঠা ভুল ছিলেন, শ্রেষ্ঠারা ভুল ছিলেন। আজকে আপনারা যা সাফার করছেন এটা কোনোভাবেই আমরা সমর্থন করি না। আমরা কোনোভাবেই আদিবাসীদের উপর মিনিমাম নির্যাতনটুকুও আমরা সমর্থন করি না। সেটা যারাই করুক, আওয়ামী লীগ করুক, ইউনূস করুক, যেই করুক, আগেও কোনোদিন করিনি, আজও করি না। কিন্তু শ্রেষ্ঠা, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদের মতো মানুষরা এই ফাঁদে পা দিয়েছেন। আপনাদের কারণে, শুধু আপনি না, আপনার কারণে আমি সাফার করছি আজকে। আজকে পুরো বাংলাদেশ সাফার করছে। আপনাদের আদিবাসী যে নেতারা ছিল তাদের মধ্যে অনেকেই যখন যে ক্ষমতা আসে তার সঙ্গে লিয়াজো মেনটেন করে কোনোভাবে নিজের ক্ষমতা দখল করবার চেষ্টা করে। সেখানে সে কোনোদিনই তার কমিউনিটি নিয়ে ভাবেনি, সে ভাবেনি তার সাধারণ মানুষ কেমন আছে। যারা ক্ষমতায় যায় প্রত্যেকের চরিত্র একটাই হয়ে যায়। সো আজকে আদিবাসীদের উপর যে নির্যাতন, আদিবাসীদেরকে আদিবাসী বলে স্বীকৃতি দিতে যে তীব্র অনীহা, এটা যেই স্টুডেন্ট ফর সভারেন্টি নামে যে গ্রুপটা এই হামলাটা চালালো, নাগরিক কমিটি নামে তথাকথিত জামাতের বা হিজবুতের আদর্শ যারা ধারণ করে তাদের মধ্যে একটা সুশীল শ্রেণী, যারা কখনো নিজের গায়ে সরাসরি জামাত ট্যাগ লাগাতে চায় না, হিজবুত ট্যাগ লাগাতে চায় না, সেই শ্রেণীটাই যেই একটা সংগঠন করেছে যে নাগরিক কমিটির, এখানকার লোকজনই ছিল স্টুডেন্ট ফর সভারেন্টিতে। এবং স্টুডেন্ট ফর সভারেন্টির যারা নেতা রয়েছে তাদের ফেসবুক প্রোফাইলগুলো আপনারা ঘাটলে দেখবেন তারা প্রত্যেকে শিবির মতাদর্শের। কারণ শিবির এখন নতুন একটা প্রক্রিয়া এসেছে, কারণ তারা এখন রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি। তারা জানে এখন রক কাটা, হাত পা কাটা, এই কষের কাজগুলো তারা সরাসরি করলে রাষ্ট্র ক্ষমতায় আসাটা কঠিন হয়ে যায়, জনগণের কাছে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। অতএব হাত পা কাটার জন্য শিবির বর্তমানে স্টুডেন্ট ফর সভারেন্টির মতো অনেকগুলো দলকে মাঠে নামিয়েছে, জাতীয় নাগরিক কমিটির মতো দলকে মাঠে নামিয়েছে, যারা হচ্ছে ওদের বি টিম হিসেবে কাজ করবে, মানে কষের কাজ যেটা, কাটাকাটির কাজ, এগুলো তারা করবে, আর শিবির এখন রাষ্ট্র পরিচালনা করবে। তো সেই জায়গা থেকে আপনারা এদের সঙ্গে যুক্ত। আজকে যারা আদিবাসী, যারা এখানে নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি পুরো সমবেদনা রেখেই বলি, আপনাদের অনেকে নাগরিক কমিটির সঙ্গে যুক্ত, আপনারা আজকের এই সরকারের সঙ্গে যুক্ত। তো আপনাদের এই অনুশোচনা বোধটা হওয়া জরুরি, আপনাদের আত্ম উপলব্ধি হওয়া জরুরি যে আমার যে আজকের অবস্থান সেটা আমাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে, আমার কমিউনিটিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে বের হন, কারণ আদিবাসী অথবা সংখ্যালঘু হিন্দু বলি, আমরা যাদেরকেই বলি, ইসলামিস্টদের চাপে প্রতিনিয়ত যে নিপীড়ন নির্যাতন, এর মাধ্যমে সংখ্যায় সবাই কমছে। শুধুমাত্র মুসলিম বাড়ছে এই রাষ্ট্রে, হিন্দু কমছে, চাকমা কমছে, মারমা কমছে, এবং অনেকগুলো আদিবাসী জাতিগোষ্ঠী রয়েছে যারা বিলুপ্ত হয়ে গেছে, যারা নেই। এই এই যে আজকের অবস্থানটা, এই অবস্থানটা আপনাদের মধ্যে যে বিভেদ, সেই বিভেদ অন্যতম দায়ী এটার জন্য। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আপনারা যদি আপনাদের অধিকারটুকু আদায় করতে পারেন এবং যদি বুঝতে পারেন কোনটা আপনার জন্য জরুরি, তাহলে আমার মনে হয় যে আজকে আপনাদের যে মার খাওয়ার যে কালচারটা, এখান থেকে আপনারা বেরোয় আসতে পারবেন। কেউ আপনাকে, যেই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশে কেউ আপনার অধিকার স্বীকার করবে না, কেউ আপনাকে অধিকার দেবে না। আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে এবং তার জন্য সবার আগে নিশ্চিত করতে হবে আপনার নেতাকে। আপনার নেতা কি আসলে আপনার নেতা, নাকি সে তার নিজের আখের গোছানো, তার নিজের রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্য নেতৃত্ব নিয়েছে? এই জায়গাটাকে ক্লিয়ার হন। আদিবাসীদের উপর সকল রকমের নির্যাতনের বিরুদ্ধে আমাদের যে প্রতিবাদ ছিল সেটা অব্যাহত থাকবে। আমরা সার্বজনীন একটা সবার জন্য শতভাগ সমান অধিকারের একটা বাংলাদেশ চাই। এখানে আদিবাসী, মুসলিম, হিন্দু বলে আলাদা কিছু থাকবে না অন্তত রাষ্ট্রের কাছে। রাষ্ট্রকে সেই চরিত্র নির্ধারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।